তো তার যোগ্যই ছিলাম না। দোয়া একটাই, তার যোগ্যরা যেন আবার তারে না ঠকায়।
ভাই, তুমি দুই দিন পর পর ধরা খাও, তুমি এমনি বেশি ভাইরাল। এক গার্লফ্রেন্ড আরেক গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে তোমাকে নিয়ে, ধরা খেয়ে বিয়ে দিতে চায়।
তো আমার বিয়ের পরে আমার
কয় কি
সম্পর্কে আমি নতুন নতুন অনেক কিছু শুনতে পারতেছি।
নাও এবার ঠেলা সামলাও, বাজারে বউ ব্যবসায়ী এখন নতুন বউ নিয়ে হাজির।
তো আমি আর দেবদাস হয়ে রাস্তা রাস্তায় ঘুরতে পারি না, কিংবা নিজের লাইফ নিজে নষ্ট করতে পারি না। তো
আসলেই ভাই, দেবদাস হয়ে ঘুরে বেড়ালে কি বউ ব্যবসা চলে? আইডিতে তো ভিউজেরও একটা ব্যাপার আছে নাকি?
কয় কি?
সাজায় নিছি, সেখানে আপনারা অনেক উল্টাপাল্টা কথা বলতেছেন, আমাকে বলতেছেন, তাকে বলতেছেন, কিন্তু একটাবার বিবেচনা করে দেখেন, সেটা হচ্ছে আমার লাইফে এসে হচ্ছে আমাকে নতুন করে মানে বাঁচার জন্য হচ্ছে প্রেরণা দিচ্ছে।
মানে ভাই, এদের ব্যবসাটা কিন্তু ঠিক আগের মতোই আছে, শুধু এদের জায়গাটা চেঞ্জ হয়েছে। মানে আগে একসাথে থাকতেও যে ব্যবসা করছে, এখন আলাদা হয়েও ঠিক সেই ব্যবসাই করে যাচ্ছে দুইজন। মাঝখানে দুইজনের পক্ষ থেকে দুইজন অ্যাড হয়েছে, নতুন মেম্বার বলা যায় এদেরকে। আমিও বুঝি না ভাই, আজকাল মেয়েদের এত সেকেন্ড হ্যান্ড জিনিস কেন পছন্দ? তোমরা কেউ জানলে একটু কমেন্ট করো তো। চলো এবার বউ ব্যবসায়ের নতুন নতুন এপিসোড দেখার আমন্ত্রণ রইল তোমাদের সবাইকে, তাদের পক্ষ থেকে আমি দিয়ে দিলাম।